আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে বিভোর হয়ে থাকে আর তুমি যখন চোখের পানি ফেলে আল্লাহর সামনে হাত তুলে দোয়া করো, তখন কি হয় জানো? তখন আসমানের সমস্ত দরজা খুলে যায়, কারণ তাহাজ্জুদের কান্না কখনো বিফলে যায় না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি তাহাজ্জুদের নামাজে কান্না করা দোয়া কখনো কেন বিফলে যায় না, ওই নামাজের মধ্যে এমন কি পাওয়ার রয়েছে, এমন কি ফজিলত রয়েছে যে দোয়া সবচাইতে বেশি কবুল করা হয়। আর ওই নামাজে যদি আপনি শুধু এই একটি দোয়া পড়ে দোয়া করেন, ইনশাল্লাহ আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নেই তাহাজ্জুদের নামাজে দোয়া করলে সেই দোয়া কখনো কেন বিফলে যায় না, তাহাজ্জুদে কান্নারত বান্দার দোয়া আল্লাহ তাআলা কখনো বিফলে যেতে দেন না কেন। এখন আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, তার আগে যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। নাম্বার ১, তাহাজ্জুদের কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। তাহাজ্জুদের সময় আল্লাহ তো নিজেই পৃথিবীর আসমানে নেমে আসেন এবং তার বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, কে আছো আমার কাছে কিছু চাও, আমি তাকে দেব। কে অসহায় আছো, কে আছো ঋণগ্রস্ত, বিপদে পড়ে আছো, হতাশায় ডুবে আছো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে তিনি নিজেই তার বান্দাদেরকে ডাকতে থাকেন এই বলে যে, কে আছো অভাবী, ঋণগ্রস্ত, অনেক গুনাহ করে ফেলেছো, আমাকে ডাকো, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। এভাবে তিনি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। হাদিস সহিহ বুখারী। আর তারাই তো কেবল সফলকামী হয় যারা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় এবং দুফোঁটা চোখের পানি ফেলে তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তারাই তো সফলকামী যারা আল্লাহর কাছে বারবার চাইতে জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এ সময়ের দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেয় না, কারণ তখন দুনিয়ার সমস্ত শব্দ স্তব্ধ হয়ে থাকে, শুধু তোমার কান্না আর আল্লাহর রহমতের সংলাপ চলে তখন। এজন্যই এই সময়ের দোয়া বেশি কার্যকারিতাভাবে কবুল করা হয়, কেননা এ সময় মানুষ ঘুম থেকে উঠে আরামের ঘুম হারাম করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়, তার কাছে দোয়া করে। আর আল্লাহ তো কেবল তাকেই ভালোবাসে, আর আল্লাহ তো কেবল তাদেরকেই ভালোবাসে যারা তার ডাকে সাড়া দেয়, তার অনুসরণ করে, তার কাছে বেশি বেশি তওবা ও ইস্তেগফারের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তার কাছে কান্না করে, দোয়ায় রত অবস্থায় বসে থাকে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় এবং মর্যাদা লাভের জন্য। তাই তো হাদিসে বলা হয়েছে, তাহাজ্জুদের করা দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেয় না। নাম্বার 2, চোখের পানি আল্লাহর রহমতের নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সেই চোখ কিয়ামতের দিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দুই চোখ কখনো জাহান্নামের আগুন ছোবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদছে, আর অপরটি চোখ হচ্ছে যা ইসলামের প্রহারে জেগে থাকছে। অর্থাৎ ইসলামী এমন কোনো মালসামা বা জিনিসপত্র পাহারা দিয়ে যে চোখ রাত জেগে থাকে, এই দুটি চোখ জাহান্নামের আগুন কিয়ামতের দিন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, হাদিস তিরমিজি। অর্থাৎ তাহাজ্জুদের কান্না শুধু একটি দোয়া নয়, বরং এটি জান্নাতের একটি টিকিট। নাম্বার 3, কান্না মানে হৃদয়ের পরিশুদ্ধতা। তাহাজ্জুদের কান্না আত্মাকে ধুয়ে ফেলে, পাপকে মোচন করে, আত্মাকে পরিশুদ্ধ করে। এটি এমন এক সময় যখন কেউ তোমায় দেখছে না, কেউ তোমার প্রশংসা করছে না, তুমি শুধু তোমার রবের সাথে কথা বলার জন্য, তার কাছে দোয়া করার জন্য এমনভাবে কান্না করো যেটি কোনো রিয়া নয়, বরং ইমানের পরিপূর্ণতা প্রকাশ করে। আর এই কান্নায় প্রমাণ করে দেয় তুমি আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক গড়ে তুলছ, আর এভাবেই আল্লাহ তাআলার তুমি প্রিয় হয়ে উঠছ। আর এই জন্যই তাহাজ্জুদের নামাজ যারা নিয়মিত আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে বিশেষ 5টি পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন এবং তাদের দোয়া তিনি সবসময় বেশি কবুল করে থাকেন। কেননা তারা এমন সময় এমনভাবে দোয়া করতে জানে যে সময় আল্লাহ তাআলা শুধু তাদের ডাকেই সাড়া দেয়, যখন পৃথিবীর সমস্ত শব্দ স্তব্ধ হয়ে যায়, যখন সবাই ঘুমিয়ে বিভোর থাকে, তখন শুধু সে আল্লাহর সাথে কথা বলার জন্য ঘুম ভেঙে উঠে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে। এটিই তো বিশেষ সময় দোয়া কবুল হওয়ার। নাম্বার 4, দোয়া কবুলের নিদর্শন মনের প্রশান্তি। দোয়া কবুলের প্রথম লক্ষণ হলো সবসময় ফলাফল নয়, বরং হৃদয়ের প্রশান্তি। আপনি হয়তো এমন কোনো দোয়া করেছেন বা এমন কোনো কিছু দোয়া করে চেয়েছেন যেটি আপনি সাথে সাথে পাননি, কিন্তু তারপরও আপনার মনের ভেতরে এক প্রকার প্রশান্তি, যে প্রশান্তি দুনিয়ার কোনো টাকা পয়সা দিয়ে কিনে নেওয়া যায় না। এটি তো প্রমাণ করে যে আপনার দোয়া কবুলিয়তের পথে আছে। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে চলেছেন। যখন তুমি কেঁদে নামাজ শেষে শান্তি অনুভব করো, যখন মনে হয় আল্লাহ শুনছেন তোমার সিজদারত অবস্থায় প্রতিটি কান্নার শব্দ, মোনাজাতে বসে দোয়া করে চোখের পানি ফেলার প্রতিটি শব্দ আল্লাহ তাআলা শুনছেন, শুনছেন তোমার আকুতি মিনতি, আর হৃদয় ভেঙে যাওয়া আর্তনাদ। আল্লাহ তাআলা সবই জানেন, কিন্তু এরপর আল্লাহ তাআলা মাঝে মাঝে দোয়া কবুল করতে কেন দেরি করে জানো? যে তুমি আল্লাহর কাছে বারবার চাও কিনা, তুমি আল্লাহর কাছে বারবার ফিরে আসো কিনা, এটা দেখার জন্য, এই ধৈর্যটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমাকে দেরি করাচ্ছে। আল্লাহ তাআলা তোমার দোয়া অবশ্যই কবুল করবেন। তুমি শুধু ধৈর্য, বিশ্বাস আর ভরসা রেখে দোয়া করতে থাকো, ইনশাআল্লাহ দেখবে তোমার সব দোয়া কবুল হয়ে গেছে। এটাই দোয়া কবুলের প্রথম নিদর্শন। তারপর সময়ের সঙ্গে আল্লাহ তোমাকে এমনভাবে পুরস্কৃত করবেন যেভাবে তুমি কল্পনাও করনি, ভাবতেও পারোনি। তুমি এমনভাবে এভাবে তোমার আশা পূরণ হয়ে যাবে, তোমার দোয়া কবুল হয়ে যাবে। নাম্বার 5, তাহাজ্জুদের কান্না আল্লাহর ভালোবাসার বড় একটি প্রমাণ। আল্লাহ যে বান্দাকে ভালোবাসে তাকে রাতের বেলা জাগিয়ে নিজের সামনে দাঁড় করান, নিজের সামনে নামাজ পড়ার সুযোগ দেন, সুযোগ দেন দোয়া করার, সুযোগ দেন সিজদারত অবস্থায় কান্না করার। তাহাজ্জুদের কান্না মানে আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিয়েছে। তুমি তাহাজ্জুদে যেই কান্না করছো সেই চোখের পানিগুলো আল্লাহ তাআলা গুনে রাখছেন এবং ফেরেশতাদেরকে সাক্ষী করে রাখছেন যে দেখো, আমার বান্দা আমার জন্য কাঁদছে, আমি তার দোয়া কবুল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় যে বান্দা ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়, আল্লাহ তার বিশেষ অতিথি। তাহাজ্জুদে কান্না মানে শুধু সেই অতিথি যাকে আল্লাহ নিজ হাতে ডেকে নিয়েছেন। কান্না হলো ইমানের গভীর নিদর্শন। সবাই আল্লাহকে মনে রাখে না, কিন্তু যে কাঁদে সে আল্লাহর সামনে নিজের অন্তর উজাড় করে দেয়। এই কান্না কোনো অভিনয় নয়, বরং অন্তরের সরলতা প্রকাশ। এটি প্রমাণ করে দেয় তুমি তোমার রবের সাথে বন্ধন গড়ে তুলছ, যে বন্ধনগুলো শুধু মুমিনদেরই হয়। আল্লাহ তার প্রিয় বান্দাকে কান্নার তৌফিক দেন। যে হৃদয়ে অহংকার থাকে সেখানে অশ্রু ঝরে না। তাহাজ্জুদের কান্না মানে আল্লাহ তোমার অন্তরকে নরম করে দিয়েছেন। এটি আল্লাহর ভালোবাসার একটি বিশেষ নিদর্শন, কারণ আল্লাহ কেবল সেই হৃদয়কেই ভেঙে দেন যে হৃদয়কে তিনি নিজের কাছে টেনে নিতে চান। আল্লাহ সেই বান্দার কাছে আসেন যে তার দিকে এক হাত এগিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন আল্লাহর কাছে এক হাত ছুটে যায় তখন আল্লাহ তাআলা তার দিকে এক বিঘত দৌড়িয়ে আসে। হাদিস সহিহ মুসলিম। তাহাজ্জুদের কান্না মানে শুধু আল্লাহ তোমার দোয়া কবুলের প্রস্তুতি। যখন তুমি কেঁদে কেঁদে বলো, এ আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই আমার, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি আছি, আমি তো তোমার কাছেই। তাহাজ্জুদের কান্না মানে তোমার দোয়া এমন আসমানে পৌঁছে গেছে। এটি সেই মুহূর্তে যখন ফেরেশতারা সাক্ষী থাকে তোমার আন্তরিকতা। তুমি তোমার রবকে স্মরণ করো বিনতিভাবে, ভয়ে চুপি চুপি। সূরা আল আরাফ আয়াত 205। প্রিয় ভাই ও বোন, যদি আজ রাতে তোমার চোখে পানি আসে, তাহলে জানো আল্লাহ তোমায় ভালোবাসেন, কারণ তিনি তোমায় সেই কাদার তৌফিক দিয়েছেন যা তিনি কেবল তার প্রিয় বান্দাদেরকেই দিয়ে থাকেন। তাহাজ্জুদের কান্না তোমার ইমানের এক সৌন্দর্য প্রকাশ করে, আর এটি আল্লাহর ভালোবাসার জীবন্ত প্রমাণ। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল ও বিনম্রদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত 146। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।